লক্ষ লক্ষ টাকার হার্টের জটিল চিকিৎসা এবার স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। বোলপুরের রামকৃষ্ণ মেডিকেল সেন্টারে সম্পূর্ণ ফ্রিতে হলো সার্জারি। হার্টের সমস্যা নিয়ে ছুটতে হয়েছিল কলকাতায়, আর্থিক অনটনের অভাবে ফিরতে হয়েছিল বাড়িতে। আর সেই হার্টের চিকিৎসা হলো বোলপুরে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। বোলপুর থানার অন্তর্গত ইক্ষধারা গ্রামের বাসিন্দা ইনসান মাড্ডি, বয়স ঊনপঞ্চাশ, দীর্ঘদিন ধরে হার্টের সমস্যা নিয়ে ভুগছিলেন। মাঝে মধ্যেই অস্বস্তিকর যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন তিনি। তার চিকিৎসা করানোর জন্য গিয়েছিলেন কলকাতায়। যাতায়াত ও থাকা খরচ নিয়েই নাজেহাল হয়ে গিয়েছিলেন আদিবাসী অধ্যুষিত পরিবার। আর্থিক অনটনের অভাবে চিকিৎসা না করিয়ে বাড়ি ফিরতে হয়েছিল পরিবারটিকে। তারপর বোলপুরে এসে জানতে পারেন রামকৃষ্ণ মেডিকেল সেন্টারে হার্টের চিকিৎসা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। তড়িঘড়ি আঠাশ তারিখে ভর্তি হন বোলপুরের রামকৃষ্ণ মেডিকেল সেন্টারে। গতকাল হার্টের অপারেশন করা হয় ইনসান মাড্ডির। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়ে আপ্লুত আদিবাসী অধ্যুষিত পরিবারটি। বর্তমানে ইনসান মাড্ডি সুস্থ রয়েছেন। রামকৃষ্ণ মেডিকেল সেন্টারের কর্ণধার শ্যামল রক্ষিত ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন ইনসান মাড্ডির পরিবার।
পেশেন্টের আমার ভাই ওই হার্টের প্রবলেম ছিল। হার্টের প্রবলেম নিয়ে ওই অন্য জায়গায় আমরা দেখিয়েছিলাম, আগে এনজিওগ্রাফি করিয়েছিলাম। থেকে উনি বললেন অত দূর যাওয়া দরকার ছিল না, রামকৃষ্ণতে এখন এই অপারেশনগুলো হয়। আমরা বললাম অত কত টাকা পয়সা লাগবে, হয়তো আমরা গরিব মানুষ অতটা জানি না, একটু দেখি। নিয়ে তারপরে দেখলাম এখানে ভর্তি করলাম, অপারেশন হয়েছে। এগুলো সব ওই স্বাস্থ্যসাথী কার্ডের থেকেই হয়েছে, উপকৃত হয়েছে। আমাদের গরিব মানুষের পক্ষে খুবই ভালো। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, এমনি ভালো গরিব মানুষদের পাশে আছেন এবং থাকছেন। ডাক্তার সেটা খুবই ভালো, গরিব মানুষের পাশে থাকেন এবং ওনার নার্সিংহোমে করিয়েছি।
যে এত টাকা আমাদের গরিব পক্ষে মানে জোগাড় করা একটা যে আর্থিক অবস্থা যদি না থাকে তাহলে এই পরিষেবাটা তা পেতাম না। একমাত্র ওই মুখ্যমন্ত্রী দিয়েছিলেন বলে এই পরিষেবাটা পেয়েছি আজকে রামকৃষ্ণ মেডিকেল কলেজে। হার্টের সমস্যা হয়েছিল, খুব খুশি আমি, কারণ আমাদের লোকালের মধ্যে পড়ছে তো। আর বিশেষ করে আরও আমি খুশি হয়েছি আমাদের মুখ্যমন্ত্রী যেটা আমাদের প্রদান করছেন স্বাস্থ্যসাথী কার্ডে, তার থেকে আমি খুবই খুশি হয়েছি।
হ্যাঁ, গত আঠাশে ফেব্রুয়ারি একজন ব্যক্তি ইনসান মাড্ডি, উনি আমাদের এখানে হসপিটালে ভর্তি হয়েছেন হচ্ছিলেন। তো ওনার হার্টের কন্ডিশন একটু খারাপ ছিল।
তো আমাদের তো ক্যাথ ল্যাব শুরু হয়েছে, সেটা আপনারাও জানেন, বোলপুরের প্রথম ক্যাথ ল্যাব আমাদের। তো একটা জিনিস খুব ভালো লাগছে, গতকাল ডক্টর আর এন তলাপাত্র স্যারের আন্ডারে, কার্ডিওলজিস্ট, ওনার আন্ডারে ওই ওনার অ্যাঞ্জিওপ্লাস্টি হয় এবং স্টেন্ট বসেছে। এখন আশা করি অনেকটাই ভালো আছেন। আপনারা হয়তো ওনার ভিডিও নিয়েছেন, তো নিশ্চয়ই এখন অনেকটা ভালো আছেন। আর প্লাস আজকে সবথেকে ভালো লাগছে যে এই যে ওনার যে এত বড় একটা অপারেশন হলো, অ্যাঞ্জিওপ্লাস্টির মতো এরকম জিনিস, সেটা বোলপুরের মতো জায়গাতে হচ্ছে। আর প্লাস তার সাথে এটা সম্পূর্ণ স্বাস্থ্যসাথী কার্ডে, এই যে আমাদের মুখ্যমন্ত্রী যে এত বড় একটা প্রকল্প স্বাস্থ্যসাথী, সেই স্বাস্থ্যসাথীর মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে এটা একটা অপারেশনটা হয়েছে এবং আশা করি উনি এখন অনেকটাই ভালো আছেন। আমাদের ডাক্তার শ্যামল রক্ষিত স্যার, উনি এই বীরভূম এবং বীরভূমের পার্শ্ববর্তী এলাকার মানুষের কথা অনেক দিন থেকেই ভাবছেন যে কীভাবে তার স্বাস্থ্য উন্নতি করা যায়, এই এলাকার মানুষের স্বাস্থ্য পরিকাঠামো কীভাবে উন্নতি করা যায়। তো সেই জন্য উনি দু হাজার তেরো সাল থেকে আমাদের রামকৃষ্ণ মেডিকেল সেন্টার তৈরি করেছেন এবং আজকে আজকে রামকৃষ্ণ মেডিকেল সেন্টার আজকে চল্লিশ বেড থেকে শুরু করে আজকে দুশো বেডের হসপিটাল, যেখানে আজকে ক্যাথ ল্যাব পরিষেবা একমাত্র ওনার চিন্তাধারা এবং ওনার ন্যায় নীতির উপর ভিত্তি করেই পুরো এই হসপিটালটা আছে।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরও অনেক আকর্ষণীয় উপহার।